সুখবর, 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 তোমাদের সকলের জন্য সুখবর। BSSI তোমাদের জন্য কিন্তু খুব শীঘ্রই নিয়ে আসতে চলেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চমক। কি চমক? যাদের টার্গেট RRB অর্থাৎ ইন্ডিয়ান রেলওয়েজ, তো সেই রেলওয়েজকে টার্গেট করে তোমাদের জন্য কিন্তু আসতে চলেছে পশ্চিমবঙ্গে প্রথমবার ডেডিকেটেড ওয়েতে একদম in details class with MCQs। কোথায় হবে? অবশ্যই করে সেটা হবে ফ্রি ব্যাচে। সেই ফ্রি ব্যাচ তোমাদের জন্য কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে BSSI competitive YouTube চ্যানেলে, অর্থাৎ এই চ্যানেলে। কবে থেকে স্যার শুরু হবে সমস্ত কিছুই বলবো, তো তার আগে তোমরা প্রথম থেকে প্রতিজ্ঞাবদ্ধ হও যে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এই সেশনটাকে ভালো করে দেখবে বা এই ভিডিওটিকে ভালো করে দেখবে, যেখানে আমি তোমাদের সঙ্গে ডিসক্লোজ করব যে কবে থেকে এই রকমের ব্যাচ শুরু হতে চলেছে, অর্থাৎ ফ্রি ব্যাচ, বারবার বলছি কোট আনকোট ফ্রি ব্যাচ, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কি কি জিনিস পাবে এই ব্যাচে সেটাও কিন্তু বলবো। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই সেশন। আমাদের সামনে রয়েছে Rrb NTPC এবং rrb group D. RRB NTPC রয়েছে মার্চের শেষ এবং বা এপ্রিলের শুরু পরীক্ষা, এবং তারপরেই থাকছে কিন্তু Rrb group D exam, যেখানে প্রায় 32,000 প্লাস, 32,000 প্লাস কিন্তু ভ্যাকেন্সি রয়েছে Rrb group ডিতে। তো এই Rrb group DK মূলত উদ্দেশ্য করে এবং তার আগে যেহেতু ntpc রয়েছে, তো সেই এক্সামটিকেও আমরা ক্যাডার করে আমরা কিন্তু সম্প্রতি শুরু করতে চলেছি, অর্থাৎ আগামী 5ই ফেব্রুয়ারি থেকে তোমাদের কিন্তু শুরু হতে চলেছে ফ্রি ব্যাচ bssei competitive প্ল্যাটফর্মে, ঠিক আছে? তো যেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে প্রত্যেকটা সাবজেক্টের ডিটেল সেশন এবং সঙ্গে থাকছে কিন্তু ডিসকাশনও, এমসিকিউজ ডিসকাশন, এবং সঙ্গে থাকবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সের আলোচনা, সঙ্গে থাকবে স্ট্র্যাটেজিক্যাল সেশন বা স্ট্র্যাটেজিক্যাল ভিডিও, সঙ্গে থাকবে তোমাদের গাইডেন্স সেশনও। তো চট জলদি করে কিন্তু তোমরা এই যে ভিডিওটি, এই ভিডিওটিকে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে। তোমাদের প্রশ্ন আসতেই পারে এবারে স্যার এই যে সেশনটা শুরু হতে চলেছে বা এই যে সিরিজটা শুরু হতে চলেছে, এই ফ্রি ব্যাচ, এই ফ্রি ব্যাচে আমরা স্যার কি কি জিনিস পাবো? এই ফ্রি ব্যাচে তোমরা কিন্তু পেয়ে যাবে ফ্রিতে ইপিডিএফ, অর্থাৎ ক্লাসে যেটা তোমাদের পড়ানো হলো উইথ অ্যানোটেশন, মানে সবই তো মানে তোমাদের পিপিটি বা পিডিএফ এর মধ্যে লেখা থাকে না, আমরা কিছু হাতেও লিখি, সেই অ্যানোটেড পিডিএফটাও তোমরা কিন্তু পেয়ে যাবে।
সঙ্গে থাকবে কি? সঙ্গে থাকবে ই ম্যাগাজিনস। সঙ্গে থাকবে কি? সঙ্গে থাকবে ই ম্যাগাজিনস। এবং তার পাশাপাশি তোমরা কিন্তু ফ্রিলি সমস্ত ক্লাসেস কিন্তু করতে থাকবে এবং আরও অন্যান্য চমক কিন্তু আসতে চলেছে। তার জন্য অবশ্যই করে তোমাদের ডেসক্রিপশনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি দেওয়া রয়েছে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে জয়েন করে ফেলো, যেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে সমস্ত ক্লাসের নোটিফিকেশন অন টাইমে। এবং তার পাশাপাশি অ্যাপের, অর্থাৎ কোথা থেকে ক্লাসটি করবে, ক্লাসটি কিন্তু করতে হবে আমাদের অ্যাপ্লিকেশন থেকে। অ্যাপটিকে কোথা থেকে ডাউনলোড করবে? অ্যাপটিকে ডাউনলোড করার জন্য তোমরা ডেসক্রিপশনে চলে যাবে এবং সেখান থেকে তোমরা কিন্তু অ্যাপটিকে ডাউনলোড করে নিও লিঙ্কে ক্লিক করে। ডাউনলোড করবে, দেন রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করার পর তোমরা কিন্তু চলে যাবে সোজা তোমাদের ফ্রি কোর্সেস, যেমন তোমরা স্ক্রিনে দেখতে পারছো এই হচ্ছে ফ্রি কোর্স, অ্যান্ড এই ফ্রি কোর্সে গিয়ে তোমরা কিন্তু সমস্ত ক্লাসেস লাইভ করতে পারবে। আবার রেকর্ডেডও অ্যাভেলেবেল থাকছে, সমস্ত কিছু থাকছে তোমাদের এখানে, প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন্স থাকছে তোমাদের এখানে, মান্থলি ম্যাগাজিনস, এই রকমের সমস্ত রকম মানে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ পিডিএফ তোমাদের কিন্তু আপলোড থাকবে এই অ্যাপেই। তো তার জন্য অবশ্যই করে নিচের দেওয়া যে লিঙ্ক রয়েছে আমাদের অ্যাপের, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন করে ফেলতে পারো, ঠিক আছে? এবং যারা যারা এখনো পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, জয়েন করে যেও, যেটা কিনা একটা ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ, যাদের rrb ntpc এবং rrb group d target, মূলত rrb group d target, তাদের জন্য একটা পারফেক্টলি একটা ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু হচ্ছে ওটি, সেই গ্রুপে কিন্তু জয়েন করে যেও, ঠিক আছে? লিঙ্ক আমি তোমাদের ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক? তোমরা যারা যারা ডেলি বেসিসে, উইকলি বেসিসে এবং মান্থলি বেসিসে কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও, তাও আবার প্রশ্নোত্তরের ফরম্যাটে, সেই টা পাওয়ার জন্য অবশ্যই করে কিন্তু ভিজিট করতে পারো blog.bssi.in এই ওয়েবসাইটে। এছাড়া বিভিন্ন রকমের আপডেট পেতে, অর্থাৎ জব রিলেটেড আপডেট পেতেও কিন্তু জয়েন করতে পারো এই সেম সাইট, অর্থাৎ blog.bssi.in এই ওয়েবসাইটে। তাহলে তোমাদের আরো একবার বলে রাখি, আগামী 5ই ফেব্রুয়ারি থেকে কিন্তু শুরু হতে চলেছে তোমাদের জন্য ফ্রি ব্যাচ আরআরবি কে টার্গেট করে, অর্থাৎ রেলওয়েজকে টার্গেট করে। তো তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে লাইভ ক্লাসে। আমি চাই তোমরা সকলে কিন্তু উপস্থিত থাকো সেই ক্লাসে, এবং এই রকমের যে ফ্রি সেশন, এই ফ্রি ব্যাচ, এই ফ্রি ব্যাচগুলিকে আরও সাফল্যমণ্ডিত করে তোলো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে, অর্থাৎ লাইভ ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, have a great day.